Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ টোয়েন্টি নাইনথ অগস্ট, বৃহস্পতিবার। আমি সকালে ঘুম থেকে উঠে গেছি। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো একেবারে স্নান করে তারপর আমি ভিডিও স্টার্ট করলাম। তো এবার এখন অফিসের জন্য রেডি হয়ে যাব, অফিস যেতে হবে। এখন বাজে সকাল সাড়ে নটা, তো চলো রেডি হয়ে যাই। এখন বাজে দশটা পাঁচ, আমি রেডি হয়ে গেছি অফিসের জন্য, তো এখন বেরোবো, চলো।
অফিস যাচ্ছি, এয়ারভিউ মোড় হয়ে তারপরে সেবক রোডে উঠবে। এই সময় রাস্তায় এতটাই জ্যাম থাকে, খুব দেরি হয়ে যায়। শেষমেশ সেবক রোডে উঠলাম। মাত্র অফিস থেকে বেরোলাম, টোটোতে উঠে গেছি। মনটা একটু চা চা করছে, একটু চা খেতে যাব ভাবছি। তো আমি এখন চা করে চলে এসেছি চা খেতে। এখানে এর আগেও চা খেতে এসেছিলাম, খুব ভালো লাগে এখানের অ্যাম্বিয়েন্সটা। ছোট্ট দোকানটা, তবে বসে খেতে ভালোই লাগে। একা চা খেতে যাওয়া বা দু তিনজন বন্ধু মিলে চা খেতে যাওয়ার জন্য এই জায়গাটা ভালোই আমার মনে হয়েছে।
আমার নাম গোপাল তালুকদার। আমার দোকানের নাম হলো চা খোর, হাকিমপাড়া দাদাভাই হোটেলের অপোজিটে, তিলক রোড। সকাল আটটার থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে।
বাড়ি ঢুকছি এখন, দরজাটা বন্ধ। দেখি মা কোথায় আছে, মা নেই এই ঘরে।
এখন বাজে পৌনে সাতটা আর আমি অফিস থেকে চলে এসেছি, সবে ঢুকলাম। আর আজকে অনেকটাই তাড়াতাড়ি বেরিয়েছি অন্য দিনের তুলনায়, তাড়াতাড়ি চলেও এসেছি। জানি না কেন খুব টায়ার্ড লাগছে আজকে। এখন ওপরে এলাম, ফ্রেশ হয়নি এখন অবধি, তো টায়ার্ড তো বটেই, সারাদিন অফিস করার পরে টায়ার্ডই লাগে। তবে ওই যে এক কাপ চা খেয়ে এলাম, অনেকটা শান্তি। তারপর বাড়ি আসার পরে মায়ের হাতের চা খেলে আরও একটু ক্লান্তিটা কেটে যায়। জন্মাষ্টমীর আগের দিন থেকেই এতটা ব্যস্ত ছিলাম, মানে পুজো প্লাস অফিস সব কিছু একসাথে ম্যানেজ করা, প্লাস অবশ্যই হেলথের দিকেও নজর দিতে হয় আমাদেরকে। তো সেই জন্য ঘর বাড়ির দিকে একদমই নজর দেওয়া হয়নি। তো ঘর বাড়ির খুব খারাপ অবস্থা, তো ইচ্ছে আছে অল্প অল্প করে একটু গুছিয়ে নেব। তো চলো দেখি আজকে কতদূর কী করতে পারি। কালকেও অফিস আছে, আর আমাদের মান্থ এন্ডে একটু চাপই থাকে, তো সেই জন্য কতদূর কী করতে পারব।
আমার অ্যাক্সিডেন্টের পর তিন মাস আমি এতটাই রেস্টে ছিলাম, এখন একটু বেশি হাঁটাহাঁটি করলেই যেন মনে হয় অনেকটা কাজ করে ফেলেছি, খুব টায়ার্ড হয়ে যাই অল্পতেই। ঘরটা একটু ঠিকঠাক না থাকলে মনটাও যেন ভালো লাগে না। এই বিছানাটা যদি ওলট পালট থাকে, প্লাস আশেপাশে যদি জামা কাপড় অগোছালো হয়ে পড়ে থাকে, দেখবে মনটাও খুব অশান্তি অশান্তি লাগে, ভালো জিনিসও ভালো লাগে না, এনার্জি লাগে না। তা আমি পছন্দ করি ঘরবাড়ি একটু গুছিয়ে রাখতে, তবে সব সময় সম্ভব হয় না, কারণ কাজের চাপে আমরা ব্যস্ত থাকি। এখন বাজে এগারোটা, ডিনার করতে বসে গেছি। আজ ডিনারে আছে ভাত, ছানার বড়া, মুসুরির ডাল আর কাতলা মাছের ঝোল।
বারোটা পনেরো, ডিনার হয়ে গেছে আমার। ডিনার কমপ্লিট করে বাবা মার সাথে নিচে একটু গল্প করে তারপর উপরে এলাম। বাকি সব কাজ হয়ে গেছে, ঠাকুর ঘরে প্রণাম করাও কমপ্লিট হয়ে গেছে। এখন এডিটিংয়ে বসবো, এডিটিং কমপ্লিট করে তারপর শুতে যাব। মাঝে একদিন আমি এডিট এডিট তো করিনি, কারণ আমি ভিডিও করিনি কালকে। তো একটা দিন একটু গ্যাপ দিয়েছিলাম, কারণ আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ একটু শরীরটা একটু খারাপ লাগছিল, তো সেই জন্য। তো চলো এখন থেকে রোজই ভ্লগ আসবে। তো টাটা, গুড নাইট।